বাজে এখন রাত্রি 7:50, আর এখন যাবো হচ্ছে নামাজ পড়তে ঈশ্বর। 8টা থেকে 8টা 6 হয়ে গেল। আজকে এমনিতেও জামাত পাবো না, আজকে অলরেডি হয়ে গেছে মনে হয়। তারাবিটা পাবো। এই তুই নামাজ পড়বি না? কোথায় যাচ্ছিস তুই এদিকে? পড়াবি? দেখে না বাদশা। এ শুভ শুভ, এদিকে এদিকে এদিকে। এই তারাবি পড়বি না? শরীর খারাপ বলছে। আমারও শরীরটা খারাপ, গলায় ভাই এত জোরে লাগছে কিছু করার নেই, ওই জন্য একটু লেট করে এলাম আজকে। ওইদিকে মসজিদে জামাত হচ্ছে, আমার লেট হয়ে গেছে। তোরা কি করছিস, নামাজ পড়গা?
না, আমরা পড়বো না, আমরা পড়বো না।
দ্বিতীয় নাম্বার তারাবি পড়াও কমপ্লিট। কারণ বাড়ি চলে এসেছি, এখন রাত্রে ডিনার করবো, ঘুমাবো, ভোরবেলায় উঠবো। বাজে এখন 3:43, ঘুম থেকে উঠে পড়েছি। উঠতে অনেকটা লেট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সেহরি খাওয়া যাক। শুভ সকাল, বাজে এখন 8:52। ঘুম থেকে উঠে পড়েছি, এখন একটা ভিডিও এডিটিং করতে হবে, দেন তারপর বাড়ি থেকে বেরিয়ে যাবো। ভাই রমজান মাসে না সবাই এখানে ওখানে ওখানে সব জায়গায় বসে আছে, দেখা যাক কে কোথায় আছে এখন। এই দেখো রোজা রেখে ভাই এখন স্কুল চললে, স্কুলে ছুটি দেয় না তোদের স্কুলে হেডমাস্টারকে ছুটি দেওয়া উচিত ছিল কি না বল? ছিল না?
উচিত ছিল, বিদায় নাই তো।
বিবেক নাই পাস, বিবেক মরে গেছে। হ্যাঁ, রোজা রেখে ভাইরা কত কষ্ট করছে। স্কুলে ফ্যান আছে তো চলে, সবগুলো চলে দু একটা? কালকে তোদের সাইকেল দেবে স্কুল থেকে, এই সাইকেল? হ্যাঁ নিজের আমি নিয়ে আসবো ভাই।
কি জানি কি সাইকেল দিবে।
আমি সাইকেল পেয়েছিলাম মুখ্যমন্ত্রীর হাত থেকে, আমার দম জানিস কত? সিরিয়াসলি, তখন প্রথম সাইকেল সবুজ সাথী। দেখো ভাইটা এখন লাল মেরেছে, এটা হচ্ছে ওর ঘরে নিজের 500 টাকা দিয়ে কিনা সাইকেল। কত কত? 2000 টাকা দিয়ে কিনা সাইকেল। আর এইবার পাবে ফ্রিতে সাইকেল উইথ খালা নাকি দেবে কে খালা? খালা হচ্ছে না নানি হচ্ছে তোর? হ্যাঁ খালা, তোর খালা, তোর বাপের খালা, সবারই খালা দিয়ে। আমার ভাই বাপ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখ বলছি এরকম যে এই যে রোজার দিনে স্কুল করেছে, তোমার কতটা কষ্ট হচ্ছে?
দুটো জায়গা ভালো আছে তো? আমরা কিছু নেই, কষ্ট কিছু নেই, আল্লাহ বরকত এগুলো তোমাদেরকে দেবে না এসব বরকত।
ভালো লাগছে না বলে? কালকে সাইকেল দেবে, তাহলে এই সাইকেলটা কার?
এটা মমতা।
এটা কিনেছিল টাকা দিয়ে? 500 টাকা।
500 টাকা।
500 টাকা। এই দেখো আমার বড় ভাই সাইকেল নিয়ে এই এ কি হলো? তুমি ও
আমাদের এক্সচেঞ্জ, আমরা যখন বিয়েও করবো তখন এরকম করেই পাল্টাপাল্টি করবো।
এক্সচেঞ্জ করবে নি? রোজার মাস, তোমার স্কুল যেতে ভালো লাগছে?
না ভালো লাগলে কি করবো, মেয়েগুলো তো ফোন করে করে বলছে আসতে হবে, নাহলে না।
এদিকে তো সবাই স্কুল চলে যাচ্ছে, আর আমি এখন যাচ্ছি দিঘির পাড়ে বাঁশের চাঙ্গে, কারণ ওখানে কেউ না কেউ থাকবেই ভাই। এখন হয়তো ফাঁকা, বাট কিছুক্ষণ পর আবার আসতে পারে। এখানে সবাই ওরা স্কুল চলে গেলো। কাল বলছে নাকি ওদের স্কুল থেকে সাইকেল দেবে, তার জন্য ওরা অনেক বেশি আজকে এক্সাইটেড। আর রোজার বেশিরভাগ সময় না আমরা এই সামাসালে গোসল করতে আসবো, সেটা দেখতে হবে। এখন দেখো পুরো ফাঁকা, কেউ কোথায় নেই। আর এটাকে দেখে কি মনে হচ্ছে একটা বড় তালাব। কেউ ছিল না ভাই, প্রায় 5 মিনিট বসার পর ওই দেখো এক এক করে সব আসছে।
সময় না সকালে ঘুম ভাঙতেই না একদম সকাল 9টা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, আবার সে চ্যাট করতে করতে আসছে। রোজার মাস রে,
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
ফ্যান দেখছিস?
না,
এটা কি করছো তুমি?
তুমি তো বললে, তুমি কি বললে?
বাঁশ ফাটাচ্ছ নাকি?
না, তুমি আর অন্য কিছু বললে।
কি বলো?
কি বললে?
হ্যাঁ তো বাঁশ ওই তো ফাটানো হচ্ছে, হ্যাঁ একই জিনিস।
বাস
এক বুঝলাম, এই যে নৌকাটা আছে না, নৌকাটাকে চালাতে ওদের প্রচন্ড অসুবিধা হচ্ছে দু ভাইয়ের।
হাল করছি না, বহু বহু কোশ্চেন করে
আচ্ছা, যখন তুমি ক্যাটারিং এ কাজ করছিলে তখন কেন বলছিলে লাও লাও? হ্যাঁ, যে এত কষ্ট করার পর ভাইয়ের হাতে একটা বাঁশ ঢুকে গেছে। বাঁশের ইয়ে নাকি
বাস
কি তা বাঁশের ওই লিল না কি বলছে, দেখার একবার দেখো কষ্টটা। যদি কেউ যদি বলো হাগ নেবো তো নিতে পারো।
বলে বাস ঢুকে গেছে।
এই দেখো বের করা চলছে। ওই মারে, কষ্ট হচ্ছে না তোর? রোজা আছে আবার। বহুদিন পরে একটা জিনিস দেখতে পেয়েছি এখানে। দেখো আমাদের দিঘিতে সরালি, সরালি না সরালি, বালি হাঁস।
এ বালিয়াস।
অনেকদিন পর আমি আজকে প্রথম দেখলাম অনেকদিন পর। আর আগে যখন এদিকে পানা ছিল তখন ছিল, অনেক আসতো। গোসল করে বসে পড়েছি, বাজে এখন 12টা 6, সরি 12টা 6 ছিল, 12টা 11 হয়ে গেছে। চলো এখন বসে বসে কোরআন পড়বো। টানা এক পাড়া কি দেড় পাড়া আজকে পড়বো, আজকে হয়তো 3 3.5 ইনশাল্লাহ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিন-নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদান। এক ঘন্টা পড়া হয়েছে, এক পাড়া মতো হলো, টোটাল 3 পাড়া হলো। তো 3 পাড়া। চলো বাড়ি যাবো। পড়বে? পড়বে? হ্যাঁ বেশ, পড় পড়, একবার লি চলে চলে পড়। এই ছেলেটাকে দেখো, আমার সেই ছোটবেলার বন্ধু, আমরা একসাথে কোরআন পড়া ধরেছিলাম, কিন্তু মাঝে ও পড়ে নাই ছিল কিছুদিন, ওই জন্য দেখো আউ আউ হয়ে গেছে। মানে 3 বছর হবে বল পড়িস নাই, 3 বছর তারপর পড়ছে। ওর মোটামুটি 10 দিন ওকে এইভাবে পড়তে হবে টানা, তারপরে আবার সে আগের মতো স্পিড ফিরে আসবে। দেখো তোমার কপড়া হলো পড়ে না, এই একটু পড়ছে তো তারপর পালাবে, বাড়ি পড়বে, তারপর ফাঁকি মারবে।
আমার বাড়ি গিয়ে বলবো।
মাছ কোরআন পড়া কমপ্লিট, এখন গিয়ে একটু হালকা করে ঘুম দেবো।
আলহামদুলিল্লাহ আসরের নামাজ কমপ্লিট, আর 1 ঘন্টার অপেক্ষা নাকি? 1 থেকে 1.5 ঘন্টা,
1.5 ঘন্টা নয়, 1 ঘন্টা।
1 ঘন্টা, তাহলে দুটো কমপ্লিট।
ওই কি বলছিস, কি বলছিস তোরা, কি বলছিস?
আমরা কোথায় চল
মোস্তাককে বলছে ওই গাড়িতে চাপতে, আর আমাকে এই গাড়িতে, আমাকে চাপ তুলবে না ও।
ও চাপ চাপ, ওদি চাপ, ওদি চাপ, ওদি চাপ, তুই ওদি চাপ না।
নিবি না, নিবি না কেন? তাহলে ও তোর গার্লফ্রেন্ডকে ভাঙিয়ে নিয়েছে, ও তোর গার্লফ্রেন্ডকে ভাঙিয়ে নিয়েছে।
চেপো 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 চেপো, তুই চেপো, ওদি চেপো। দাগাবাজগিরি ছাড়লি না তোরা।
চাললি না,
চলো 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 চলো।
চলো এখন আমরা একটু ঘুরতে বেরোবো, ঘুরতে মানে টাইম পাস করতে। ক্রেটা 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 নাকি না এক্সইউভি এক্সইউভি। এখন আমরা যাচ্ছি লালডাঙ্গা মাঠ, কারণ আড্ডা মারার মতো আর কোনো জায়গা পেলাম না। কত স্পিডে গেল দেখলে আমার টোটো এলাকাকে এক্ষুনি ধাক্কা মারতো। লালডাঙ্গা মাঠ চলে এসেছে, টুপিগুলো পরবে সব, পরবে না?
এই না,
থাক পকেটে। কে গো ফোন করছে?
আমার অফিসে ফোন আসছে।
আমরা আব্বা। হ্যালো, আমরা পৌঁছে গেছি লালডাঙ্গা মাঠে। ভাই আরো প্রচুর ভিড় হয়ে আছে, কেউ নাই দেখো সব। এখন সব রোজাদার ভাই আছে না, তার জন্য ওই দেখো সব পাঞ্জাবি পরে এরকম আছে আমাদের মতো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কে গো তোর মনে হয় ঘোরা কমপ্লিট। এদিকে মরবে মরবে মরবে, অল্প বয়সে মরবে তো।
আরে ইয়ার আমি আমাকে পড়া দেখেছিলাম
মরবে
কে সরাই সরাই,
মুর্শিদাবাদের কোনে আদি প্রথম যখন গাড়ি কিনে আনে।
গোপালে। ট্রাফিকের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। লালা, চলো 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 চলো,
চলো চলো,
পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, চলো চলো। দাঁড়া, এখানে জিলাপি কেনা হয়ে গেছে, জিলাপি
জিলাপি জিলাপি রোজা করলে কে জিলাপি খাই ভাই? আল্লাহ,
পে করো, পে করো, পে করো, পে করো, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, নিকাল পয়সা। বলো পয়সা। টাকা দিতে মন যাচ্ছে না রফিকুলের। রফিকুল ফ্রির মাল খেতে খুব পছন্দ করেই টাকা দেয় না খালি। তোরা কিছু বলবি? রফিকুল ফ্রির মাল খুব ভালো খায়, টাকা দেয় না। আদি কিছু বলবি না? আদি বল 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 বল।
আইফোনে হটস্পটটা অন কর। 34 হয়েছিল, 48 তো, 48 14 মিনিট। আলহামদুলিল্লাহ ইফতার করাও কমপ্লিট, বাজে এখন 6:04। তো ব্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.